স্বামীকে মিথ্যা কথা বলা যাবে কি?
স্বামীকে মিথ্যা কথা বলা যাবে কি? বাহ, এটা খুব ভালো প্রশ্ন। এখন কোন ক্ষেত্রে মিথ্যা কথা বলবেন? মানে আপনি পরকীয়ায় লিপ্ত আর যদি বলেন স্বামী এই তুমি কি ওই সঙ্গে এই করছো, বলেন না করিনি, অথচ করেন, এরকম না। যদি নেক কাজ, ভালো কাজ, বৈধ কাজ, উত্তম কাজ, কিন্তু স্বামী জানলে রাগান্বিত হতে পারে, এক্ষেত্রে আপনি যদি মিথ্যা বলেন, কিন্তু নেক কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য, কিন্তু স্বামী জেনে নিলে ও নারাজ হবে, এক্ষেত্রে আল্লাহকে খুশি হওয়ার জন্য এমন কিছু মিথ্যা কথা বলা যাবে। আর আল্লাহ খুশি হয় না, শরীয়তে এটা অনুমোদনও না, কিন্তু আপনি মিথ্যা কথা বলছেন নিজে বাঁচার জন্য, ফায়দার জন্য, নিজের ফায়দার জন্য, তাহলে এই মিথ্যা কথা বলা সর্ব জায়গাতেই হারাম, নিষেধ। মিথ্যা কি কোয়ালিটির বলছেন, এই কোয়ালিটির উপরে ভিত্তি করে ওটা গুনাহে কাবিরাও হতে পারে, গুনাহে সাগিরাও হতে পারে, মানে বড় পাপও হতে পারে, ছোট পাপও হতে পারে। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান।